কাশ্মীরে ভয়াবহ হামলার পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে ভারত ও পাকিস্তানের মধ্যে। সীমান্তে দুদেশের সেনাদের মধ্যে গোলাগুলি, কূটনৈতিক পাল্টাপাল্টি অবস্থান, সব মিলিয়ে উপমহাদেশে যুদ্ধের শঙ্কা যেন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। কিন্তু এই চিত্র নতুন নয়। ভারত ও পাকিস্তানের সম্পর্ক শুরু থেকেই রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসানে জন্ম নেয় দুইটি স্বাধীন রাষ্ট্র, ভারত ও পাকিস্তান। সেই স্বাধীনতার ঠিক পরপরই শুরু হয় প্রথম রক্তক্ষয়ী যুদ্ধ, যেটি কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের এই প্রথম যুদ্ধের মূল কারণ ছিল জম্মু ও কাশ্মীরের দখল। পাকিস্তান চেয়েছিল কাশ্মীরকে নিজের অংশ বানাতে, আর ভারত এই অঞ্চলের রাজা হরি সিংয়ের সাথে চুক্তি করে কাশ্মীরকে অন্তর্ভুক্ত করে নেয়। শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। শেষ পর্যন্ত জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘটে, কিন্তু এই যুদ্ধের সমাপ্তি হয়নি সমস্যার সমাধানে, বরং জম্মু ও কাশ্মীর ভৌগোলিকভাবে দুই রাষ্ট্রে বিভক্ত হয়ে পড়ে। পাকিস্তান নিয়ন্ত্রণে নেয় আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান অঞ্চল, আর ভারত জম্মু, কাশ্মীর ও লাদাখকে নিজের দখলে রাখে। একে অনেকে ভারতীয় কূটনৈতিক ও সামরিক সাফল্য হিসেবে দেখেন, কারণ কাশ্মীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো ভারতের নিয়ন্ত্রণেই ছিল। এরপর আসে উনিশশো পঁয়ষট্টি সালের কচ্ছ যুদ্ধ। যদিও এর শুরু হয় উনিশশো ছাপ্পান্ন সালের কিছু সীমান্ত দ্বন্দ্ব নিয়ে। প্রকৃত যুদ্ধ শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালের এপ্রিল মাসে। পাকিস্তান সীমান্ত রক্ষীরা ভারত নিয়ন্ত্রিত অঞ্চলে অনুপ্রবেশ করলে সংঘর্ষ বাধে। প্রথমে সীমান্ত পুলিশ, পরে সরাসরি সশস্ত্র বাহিনী জড়িয়ে পড়ে যুদ্ধে। যদিও এটি পূর্ণাঙ্গ যুদ্ধ নয়, তবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ যুদ্ধ শেষ হয় একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়ে, যেখানে পাকিস্তান দাবিকৃত তিন হাজার পাঁচশো বর্গ কিলোমিটারের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ বর্গ কিলোমিটার পায়। সবচেয়ে আলোচিত যুদ্ধ ছিল উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ। এই যুদ্ধে পাকিস্তানের আধা সামরিক বাহিনী ও কাশ্মীর বিচ্ছিন্নতাবাদীরা নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ভারতের কার্গিল অঞ্চলে প্রবেশ করে। যদিও পাকিস্তান শুরুতে দায় অস্বীকার করে, পরে আন্তর্জাতিক প্রমাণ এবং তাদের শীর্ষ নেতাদের বক্তব্যে স্পষ্ট হয়ে যায় যে পাকিস্তান বাহিনী সরাসরি জড়িত ছিল। পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনী পাহাড়ি দুর্গম এলাকা পুনর্দখল করে নেয় এবং আন্তর্জাতিক সমর্থন পায়। কূটনৈতিক চাপের মুখে পাকিস্তানকে পিছু হটতে বাধ্য হতে হয়।